পাটিসাপটা খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু যারা মিষ্টি খান না বা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা বানিয়ে নিতে পারেন এই ঝাল ঝাল পাটিসাপটাটা। এই পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। আদাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজ আদার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা বাঁধাকপি কুচানো। বাঁধাকপিগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর গ্রেট করে নেওয়া। গাজর আর বাঁধাকপিটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। এখন ঢাকা চাপা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দেবো। ঢাকা দিলে যে ঘেমে জলটা পড়বে এতে করে এটা সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু। আর ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। ভাজা মশলাটা আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে, শুকনো খোলা ভেজে গুঁড়ো করা। আর একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ আলুটাকে আমি ম্যাশ করে দিচ্ছি। আলুটাকে দিয়ে এখন এই সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন চিনিটাকে দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। নামানোর আগে ধনে পাতা কুচিটা দিতে হবে। ধনে পাতা কুচিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এখন পুরটাকে নামিয়ে নেবো। পুরটা তৈরি হয়ে গেছে। এবারে আমি পিঠে তৈরি করার জন্য যে রুটিটা তৈরি করব তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিলাম হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি, আর দিয়ে দিচ্ছি ওই কাপের 2 কাপ ময়দা, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু। এখন শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে প্রথমে গুলিয়ে নেব। সুজির পরিমাণটা এখানে কম দিতে হবে। 1 কাপ ময়দা দিলে সুজির পরিমাণটা 1/4 কাপ দিতে হবে, মানে হাফ কাপের একটু কম। সুজির পরিমাণটা অত্যাধিক পরিমাণে দিলে এই পিঠেগুলো তৈরি করার সময় ফেটে যেতে পারে। আমি এখানে যেহেতু 2 কাপ ময়দা দিয়েছি তার জন্য হাফ কাপ দিয়েছি সুজি। এবারে ব্যাটারটাকে প্রথমে তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হবে একদম ঘন হবে না, আবার একেবারে খুব বেশি পাতলাও হবে না।
এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার এটাকে নেড়ে দেবো। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে প্রথমে মিশিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দিয়ে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা সুজি ময়দার সঙ্গে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখুন থিকনেসটা ঠিক এরকমই হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি ধনে পাতাগুলোকে। এখন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন এরকম তৈরি হবে ব্যাটারটা। আর এখানে পুরটা আমি রেখে দিয়েছিলাম একটা বাটির মধ্যে ঢেলে, এই পুরটা থেকে আমি কিছুটা করে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। একটু লম্বা লম্বা শেপের করে তৈরি করে রেখে দিচ্ছি, যাতে করে এই পুরটা থেকে প্রথমে একটা থালার মধ্যে কিছুটা করে করে নিয়ে একটু লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। এটা করে পিঠেগুলোতে দেওয়ার সুবিধা হবে। এখন পিঠেগুলো তৈরি করতে চলে যাবো। পিঠেগুলো তৈরি করার জন্য আমি একটা গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু রিফাইন তেল দিয়ে একটা প্যাচুলা দিয়ে প্রথমে তেলটা পুরো তাওয়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এখন এক হাতা ব্যাটার দিয়ে এবারে তাওয়ার হাতার পেছন দিক দিয়ে একটু সমান করে দিচ্ছি। পাতলা করে রুটির মতো করে দিতে হবে, খুব বেশি মোটা করে দিলে খেতে ভালো লাগবে না। এবারে অপেক্ষা করতে হবে ড্রাই হওয়া পর্যন্ত। যতক্ষণ এর পুরোটা ড্রাই না হচ্ছে ততক্ষণ পুরটা দেওয়া যাবে না। যে পুরটা ড্রাই হয়ে গেছে, এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম লম্বা করে হাত থেকে কিছুটা অংশ ছেড়ে দিয়ে তারপরে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ধার সাইডটা যেটা ছেড়ে দিয়েছিলাম সেটাকে প্রথমে ফোল্ড করে দিলাম। তারপরে এভাবে ফোল্ড করে করে এটাকে এরকমভাবে গোল করে নিতে হবে। রোল করে রুটির মতো তৈরি করে নিয়েছি। একটা পাটিসাপটা তৈরি হয়ে গেল। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। এই পাটিসাপটাটা হয়ে গেছে তৈরি, আমি এবারে উঠিয়ে নিচ্ছি। এবারে তাওয়ার মধ্যে আবারও সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগে না, 2-1 ফোঁটা তেল দিলেই হয়ে যাবে। ননস্টিক তাওয়া না থাকলে এমনি যে তাওয়ার সাথে সবার বাড়িতে রুটি করা হয় সেই তাওয়ার মধ্যেও করে নিতে পারবেন। এবারে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এবারে চামচের পেছন সাইড দিয়ে একটু সমান করে দিচ্ছি। এবারে ওপরটা ড্রাই হয়ে গেছে। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম সাইড থেকে। দিয়ে এরকমভাবে সাইডের অংশটা প্রথমে ফোল্ড করে দিয়ে তারপরে পুরোটা ফোল্ড করে করে এরকমভাবে করে নিতে হবে। পুরোপুরি ভাঁজ করে যেরকম পাটি সাদা সাদাতে ভাঁজ করা হয় সেরকমভাবে করে নিতে হবে। এরকমভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল পাটিসাপটা পিঠে। এই ঝাল পাটিসাপটা পিঠেটা সকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন কিংবা বিকালে বানানো খাওয়ার জন্য তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি মাঝখান থেকে ভিতরটা কেমন হয়েছে।
এইভাবে তৈরি করে নিতে পারেন ঝাল ঝাল পাটিসাপটা পিঠে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।